রোড, ঠিক 82 নম্বর রোড থেকে আমি যেখানে দাঁড়িয়ে আছি তার 100 গজ সামনেই ঘটনাটি ঘটছে এবং এইমাত্র 30 সেকেন্ড আগেই এখানে আরো কয়েকটি গুলির শব্দ পাওয়া গেছে। সেটা হয়তো আমার সহকর্মী হিমেল যখন আপনাদের সাথে কথা বলছিল তখন আপনারা হয়তো শব্দ শুনতে পেরেছেন। এই হলো। আর এখানকার বেশ কয়েকটি যে কয়েকটি রাস্তা চতুর্দিক দিক দিয়ে আছে, প্রত্যেকটি রাস্তাতে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর প্রচুর সদস্য জড়ো হয়েছেন এবং আমি দেখতে পাচ্ছি যে র্যাবের টিম বোম ডিসপোজাল স্কোয়াড, বোমা নিষ্ক্রিয়করণ স্কোয়াড যেটি, সেটি এইমাত্র এসে পৌঁছেছে। এবং আরেকটি বিষয় আপনাকে বলি যে র্যাবের একজন কর্মকর্তা তিনি একটু আগেই ডান হাতে এবং তার বাম গালে গুলিবিদ্ধ হয়েছেন। আমি চেষ্টা করছি যে যেই অবস্থানটিতে আমি আছি এই অবস্থান থেকে আরেকটু সামনে গিয়ে পরিস্থিতিটি ভালো করে পর্যবেক্ষণ করে আপনাদের জানাতে। আর এদিকে এই এই রাস্তাগুলোর অবস্থা যদি আপনাকে একটু বলি যে প্রত্যেকটি রাস্তায় কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বন্ধ করে দিয়েছে নিরাপত্তার স্বার্থে এবং দুই দিকেই প্রচুর পরিমাণে যান সৃষ্টি হয়েছে। সে কারণেই অ্যাম্বুলেন্স, আমি কিন্তু দেখতে পাচ্ছি বেশ কয়েকটি অ্যাম্বুলেন্স এইমাত্রই আপনি শব্দ শুনতে পাচ্ছেন, বেশ কয়েকটি অ্যাম্বুলেন্স কিন্তু খবর দিয়ে আনা হয়েছে। তার মানে আমরা আগে আপনাকে যেটা বলছিলাম যে বেশ কয়েকজন আহত আছেন এখানে, সেই বিষয়টি কিন্তু আরো নিশ্চিত হতে পারলাম আমরা যে তাদেরকে হয়তো হসপিটালে গ্রহণ করার জন্যই অ্যাম্বুলেন্সগুলোকে আনা হয়েছে। আমি আরেকটু সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, সরে যাওয়া যাচ্ছে।
ওইদিকে আমার দাঁড়াই তো ভাই, আপনি গাড়িটা পিছনে রেখে পারলে হাঁটিয়ে বা যে কোনো আর আমাদের।
শুনতে পাচ্ছেন আমাকে?
জি, শুনতে পাচ্ছি জুনেদ।
আমি আসলে চেয়েছিলাম যে আমার ব্যক্তিগত বাহন দিয়ে এখান থেকে অন্য আরেকটি জায়গায় যেখান থেকে ঘটনাস্থলটি আরো কাছাকাছি পৌঁছানো যায় সেখানে যাওয়ার জন্য, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাকে সেখান থেকে বাহন সহ বের হতে দেয়নি। তাই আমি আবার এখানে যে এখান থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে আমি এই ঘটনাটি সম্পর্কে জানানোর চেষ্টা করছি। এবং যেমনটি বলছিলাম যে বেশ কয়েকটি অ্যাম্বুলেন্স কিন্তু খবর দিয়ে আনা হয়েছে এবং এই মুহূর্তে পুলিশ এবং একটি হাসপাতালেরও অ্যাম্বুলেন্স কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে এবং র্যাবের বোম ডিসপোজাল টিম সেটিও এসে পৌঁছেছে। একটা জিনিস লক্ষ্য করতে পারছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা কর্তা ব্যক্তি এখানে উপস্থিত আছেন তাদের কিন্তু বেশ উদ্বিগ্ন লাগছে, কারণ এই ধরনের ঘটনা সত্যি একটু সাধারণ মানুষের মনে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মনেও উদ্বেগ সৃষ্টি করারই কথা। এবং ভেতরে মানে যেখানে ঘটনা ঘটছে ওখানে?
সাংবাদিক
জি, যেটা বলছিলেন একটু আগে,
ভিতরে কি আছে?
ভেতরে কি আইন শৃঙ্খলাকারী বাহিনী কেউ আটকা পড়েছে কিনা?
আটকা পড়ছে কিনা কেউ তো মুভমেন্ট করতে পারতেছে না, ওরা তো গ্রেনেড মারতেছে উপর থেকে।
গ্রেনেড মানে একটি পুরো বাড়িটাই ওরা দখল।
সমস্যা হচ্ছে যে ওরা গ্রেনেড মারতেছে।
হ্যাঁ হ্যাঁ
এমনি নর্মালি গুলি করলে একটা মানে পয়েন্ট ট্রেস করা যায়, বাট ওরা তো গ্রেনেড ফেলতেছে।
হ্যাঁ হ্যাঁ, গ্রেনেড ফেলতেছে।
কেউ তো কোন দিক দিয়ে কোন জানালা দিয়ে ফেলতেছে, লাইক that.
হ্যাঁ হ্যাঁ,
কোন কোথার থেকে এখানে করলে আপনি কিভাবে বুঝবেন?
আচ্ছা আচ্ছা, ওরা কি পুরো বাড়িটাই দখলে নিয়ে নিছে?
পুরা বাড়িটা না, ওখানে তো যে কয়েকটা আছে হোটেলের আশেপাশে যা আছে সব ওদের,
হ্যাঁ হ্যাঁ, সব ওদের নিয়ন্ত্রণে এখন। আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত কতজন আহত এরকম কিছু জানেন কি?
আহত নিহত তো অনেক,
হ্যাঁ হ্যাঁ, নিহত অনেক। আমি আহত কয়েকজনকে দেখলাম নিয়ে।
এটা এখন আপনি পাবেন না, অনেকে হাসপাতালে, অনেকে এখানে চলতেছে তো সেই 8টা থেকে।
আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ আপনাকে। শুনতে পাচ্ছিলেন আমি একজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তার সাথে কথা বলছিলাম। তিনি যেমনটি বললেন যে ঘটনাটি চলছে 8টা থেকে এবং তার মতে এখানে নিহতের সংখ্যা অনেক হবে, আহতের সংখ্যা অবশ্যই অনেক বেশি। একটি অ্যাম্বুলেন্সে বেশ কয়েকজনকে তোলা হচ্ছে। আমি যদি একটু সামনে গিয়ে যাই, না, এটি র্যাবের বোম ডিসপোজাল টিম, তারা আসলে বোমা নিরোধী যে পোশাক, সেই পোশাক পরে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং সেই ধরনের পোশাকই কিন্তু তারা পরছেন, আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
এই হলো এখানকার সর্বশেষ পরিস্থিতি। মূলত আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, করতে হবে। আর আরেকটি বিষয় বলি যে এখানে কিন্তু পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা অনেকেই এসে উপস্থিত হয়েছেন এবং তাদের সাথে একটু যদি আবার কথা বলার চেষ্টা করি। আইন শৃঙ্খলা বাহিনীর কেউ কি ভেতরে আসতে পড়েছে?
কথা বলতে চাইছিলাম এবং তিনি যেটি বললেন যে এখনো বলার সময় হয়নি, আর একটু সময় নিতে হবে এবং চারদিক থেকেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে ঘিরে রেখেছে। এবং একটু আগে যে র্যাবের যে কর্মকর্তার সাথে কথা বলছিলাম, তিনি যেমনটি বলেছেন যে আসলে তারা গুলি করছে কম এবং পুরো বাড়িটি তারা তারা এবং আশপাশের যে কটি রুম রয়েছে সেগুলো সবগুলোই তাদের নিয়ন্ত্রণে নিয়েছে এবং সেখান থেকেই ক্ষণে ক্ষণে তারা জানালা বা ছাদ থেকে গ্রেনেড ছুড়ে মারছেন। এই বিষয়গুলো নিয়ে গবেষণা করছেন এবং কিভাবে অতি দ্রুত অ্যাকশনে যাওয়া যায় বা এই বিষয়ে সঠিক কোনো পদক্ষেপ নেওয়া যায় সেই চেষ্টাটি কিন্তু তারা করছেন।
বোম ডিসপোজাল ইউনিট, বোমা বিস্ফোরক দ্রব্য নিষ্ক্রিয়কারী একটি দল, 6 সদস্যের একটি দল এই মাত্র এখানে পৌঁছেছে। তারা তাদের প্রস্তুতি নিচ্ছে, যেহেতু রাত 8:30 থেকে বোমা এবং গুলির বিস্ফোরণ এখানে ঘটেছে। তারা হয়তোবা কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে এবং